রাজকীয় স্বাদে নবাবী সেমাই রেসিপি, আর যদি সেটা হয় নিজের হাতে সেমাই বানিয়ে তারপর সেই সেমাই দিয়ে নবাবী সেমাই বানানো হয়, তাহলে তো কোনো আর কথাই নেই। আমার হাজব্যান্ড কিন্তু অনেক অনেক পছন্দ করে এই সেমাইটা। আমি ঈদের দিন রান্না করিনি, কারণ ঈদের দিনে আসলে এত আইটেমের খাবার রান্না করলে খাওয়া হয় না, আর এত বাসি হয়ে গেলে কিন্তু খেতে ভালোও লাগে না। আমি এই সেমাইটা বানিয়েছিলাম ঈদের পরে, ঈদের আগে আসলে বানাইনি, ঈদের দিন রান্না করেছিলাম শুধু এক প্রকারের সেমাই। দেখুন মাশাআল্লাহ, সেমাইটা কিন্তু খুবই সুন্দর, একদম চিকন হয়েছে, হয়তোবা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। আমি পুরো সেমাইয়ের ভিডিও নেইনি, একটু শুধু দেখাইলাম, মানে আমি যে বানাইছি ওইটা দেখানোর জন্য। তো প্রথমে আমি সেমাই, এখানে 300 গ্রামের মতো সেমাই ছিল, সেমাইটাকে আমি ভেঙে গুঁড়া করে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে তারপর সেমাইটাকে ভালোভাবে ভেজে নিব। সেমাইটাকে সুন্দর করে একদম অল্প আঁচে ভেজে নেব। তা আমার হাজব্যান্ড কয়েকদিন ধরে বলছিল ওই সেমাইটা এখনও রান্না করোনি, তো ভাবলাম রান্না করে দিই। তো এখানে এই সেমাইগুলোর সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি বেশি ব্যবহার করব না, অল্প অল্প মিষ্টিতেই রান্না করব। এই সেমাইটা আসলে অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগে না। নবাবী সেমাইটা মিডিয়াম মিডিয়াম মিষ্টি থাকলে খেতে ভালো লাগে। তো চিনিটা মেল্ট হয়ে আসার পর আমি এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য। যে কোনো মিষ্টি জিনিসে আমি একটু লবণ দিই, ভালো লাগে, লবণটা দিলে মিষ্টির ব্যালেন্স হয়। তাই এখানে আমি 1 কিলো পরিমাণ গরুর দুধ নিয়েছি, ফ্রেশ দুধ। এই দুধটাকে আমি জাল দিয়ে একদম আধা কিলো পরিমাণ করে নেব। তো সাথে দিয়েছি 2-3টা এলাচ, তারপর 2টা তেজপাতা। দেখুন দুধটাকে কিন্তু একদম আমি হাফ কিলো করে নিয়েছি, কতটা গাঢ় হয়েছে, একদম সরসর মালাইয়ের মতো হয়েছে। তো এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। অনেকে চাইলে রঙও দিতে পারেন, কিন্তু আমি কালার দেইনি। আমার কাছে কাস্টার্ড পাউডারের যেই অরিজিনাল কালারটা ওইটাই ভালো লাগে। তো এটার সাথে আমি 5 টেবিল চামচ উঁচু উঁচু করে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধটাকে আধা কিলো করার পর কিন্তু আমি একদম ঠান্ডা করে চুলা অফ করে তারপর কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিয়েছি, না হলে কিন্তু দলা পেকে যাবে। কাস্টার্ড পাউডারটাকে আমি ভালোভাবে মিশানোর পর তারপর আমি চুলাটা অন করে দিব। এখানেও আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য। আমি এখানে কোনো আর চিনি ইউজ করব না, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন।
তারপরে এখানে আমি 3-4 ফোঁটার মতো একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, জাস্ট ফর ফ্লেভারের জন্য। অনবরত নাড়তে হবে, ও নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু একদম জমে যাবে। এই যে আমার ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন ক্ষীরটা নামানোর আগে এখানে 5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক আর 1 কেজি পরিমাণ দুধকে আধা কেজি করা হয়েছে, সবগুলো মিলে একদম ক্ষীরের মতো একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ সুস্বাদু লাগবে। আর কাস্টার্ড পাউডার দিয়ে বানালে তো অনেক মজা হয়, চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও বানানো যায়, কিন্তু কাস্টার্ড পাউডার দিয়ে বানালে অনেক বেশি মজা হয়। তো এই যে ভেজে রাখা সেমাইগুলো আমি এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি। এই ডিশের মধ্যে আমি অর্ধেক অর্ধেক পরিমাণ সেমাইয়ের যে গুঁড়াগুলো ছিল ওইগুলো বিছিয়ে দিয়েছি। তারপরে এখানে এই যে হালকা ঠান্ডা করে রাখা কাস্টার্ড পাউডারটা আমি পুরোটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সমান করে দিব। তারপর আমি উপরে বাকি সেমাইগুলাকে দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। সাইডে দিয়ে একটু নারকেল কোরানো দিয়ে দিব। নবাবী সেমাইতে অনেকে নারকেল কোরানোটা দেয় না, আমি শুধু ডেকোরেশনের জন্য একটু সাইডে দিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তো সবগুলো দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে আমি ভেজে নিইনি, আসলে বাটারে ভেজে নিলে একদম শক্ত হয়ে যায়, তাই এইভাবেই দিয়ে দিচ্ছি। এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম, তারপর আবার কিশমিশও দিয়েছি কিছু। সাইডে লাস্টে দিব কাঠবাদামটা। প্রথমে আমি নারিকেল কুড়ানোটা সাইডে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি দেখানোর সৌন্দর্যের জন্য। সবাই জানাবেন আমার এই যে নবাবী সেমাই রেসিপিটা কেমন লেগেছে, আপনারাও কি এইভাবে রান্না করেন? মাশাআল্লাহ, আমার কাছেই তো লোভনীয় লাগছিল। তো এটাকে আসলে কেটে খাওয়ার সময় দেখাইতে পারিনি। তো কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।